পহেলা বৈশাখে, কলমে কবি মোশাহেদ চৌধুরী। পহেলা এই বৈশাখে আজ, পহেলা বৈশাখে কে এসে গো ব্যাকুল হয়ে মধুর সুরে ডাকে? কোন নতুনের গান শোনা যায় পরাণ কাড়া সোনার এ গায়? সুর যে হারায় ঢেউয়ের দোলায় কর্ণফুলির বাঁকে, কচি আমের গন্ধ ভরা মাতাল করা বসুন্ধরা, সবুজ নোলক ঝুলছে যেন সতেজ গাছের শাখে। আকাশে কাঁপে দুরু দুরু, ঝড়ের বুঝি হলো শুরু। শোনাবে কোন আশার বাণী, তাই তো এমন ডাকে। বাঁকা নদী যেন আঁকা, দেখো কেমন দরদ মাখা। কোন কারিগর এমন করে নিখুঁত ছবি আঁকে? কোন কারিগর এমন করে নিখুঁত ছবি আঁকে?